হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজের আলোচিত নাম শবনম Bubly. আর শবনম বুবলীকে ঘিরে বিতর্কের শেষ নেই। সেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে এবার জড়ালেন তার মা। সম্প্রতি বুবলীর মা এক সাক্ষাৎকারে শাকিব খানকে নিয়ে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন। তার কথায় স্পষ্ট, শাকিব খানের প্রতি ক্ষোভ তিনি এতদিন চেপে রেখেছিলেন, এবার সেই ক্ষোভ জনসম্মুখে ছাড়লেন বুবলীর মা। বুবলীর মা বলেন, শাকিব খানকে প্রথম থেকেই বিশ্বাস করেছিলাম। আমি ভাবতাম আমার মেয়ে তার সঙ্গে সুখে থাকবে, কিন্তু সময়ের সঙ্গে সব ভুল ভেঙে গিয়েছে। শাকিব শুধু নিজের কথা ভাবতে জানে, অন্যের অনুভূতি বা সম্মানের কোনো দাম নেই তার কাছে। তিনি আরো যোগ করেন, বীর আমার নাতি আর Bubly একজন মা, কিন্তু শাকিব এই দায়িত্ববোধ কখনোই দেখায়নি। সবসময় এক মিথ্যে আশ্বাস দিয়ে এসেছে আমাদেরকে। একসময় শাকিবের ওপর আমাদের যে আস্থা ছিল সেটি এখন আর নেই। আমার মেয়েকে আর ভোগান্তির মধ্যে পড়তে দেব না আমি। শাকিবের থেকে যত দূরে রাখা যায় আমি ততটা দূরে রাখবো, কারণ তার থেকে খারাপ মানুষ আমি আর একটাও দেখিনি। বুবলীর মায়ের ভাষায়, শাকিব শুধুই জনপ্রিয়তা নিয়ে ব্যস্ত, কিন্তু পরিবারের প্রতি কোনো দায়িত্ব সে পালন করে না। এছাড়াও Bubly তার স্ত্রী থাকা অবস্থায় যে তার মান সম্মান পাওয়ার কথা, সে মান সম্মান কখনোই দেয়নি বুবলীকে Shakib Khan. একজন সুপারস্টার হওয়ার পাশাপাশি একজন দায়িত্বশীল বাবা বা স্বামী হওয়া উচিত ছিল তার, কিন্তু তার কোনো ক্ষেত্রেই সফল নয় এই Shakib Khan. বুবলীর মায়ের কথা, শাকিবের একগুঁয়ে এবং দায়িত্বহীন আচরণই তাদের সম্পর্কের ভেঙে পড়ার মূল কারণ। তিনি বলেন, যতবারই আমরা শাকিবের সঙ্গে কোনো বিষয় নিয়ে কথা বলতে গিয়েছি ততবারই সে বিষয়টিকে এড়িয়ে গিয়েছে। এমনকি নিজের সন্তান বীরের প্রতিও তার কোনো দায়িত্ববোধ দেখা যায় না। বুবলীর মায়ের এই বক্তব্য প্রকাশ্যে আসার পর শোবিজ অঙ্গনে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। কেউ শাকিবের পক্ষে কথা বলছেন, আবার কেউ বা বুবলীর মায়ের মন্তব্যকে সমর্থন করছেন। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অন্যদিকে এই বিষয়ে পরিচালক অনন্য মামুন বলেন, Shakib Khan এত বড় তারকা যে তাকে নিয়ে কথা বলা সহজ নয়। তবে একটি পরিবার ভাঙার পেছনে দুই পক্ষেরই দায়ভার থাকে। এই বিষয়গুলোকে প্রকাশ্যে আনা সঠিক বলে আমি মনে করছি না। বিষয়গুলো ব্যক্তিগত ব্যক্তিগত থাকা উচিত ছিল। তবে যেহেতু বুবলীর মা কয় বিষয়গুলোকে জনসম্মুখে এনেছে, অবশ্যই কিছুটা সত্যতা তো আছে, এটা আমিও মানি, কিন্তু সম্পূর্ণটা সত্য নয়। অবশ্যই সেখানে বুবলিদেরও কোনো না কোনো সমস্যা অবশ্যই থাকছিল। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।